আজ আমি কয়েকটা ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো আমাদের পিঠের চর্বি তো ঝরাবেই, সেই সঙ্গে যাদের পশ্চারের সমস্যা আছে, অর্থাৎ সামনের দিকে ঝুঁকে বা কুঁজো হয়ে চলাফেরা করেন, তাদের এই পশ্চারের সমস্যার সমাধানও হয়ে যাবে। যার ছোট থেকে বড় যাদেরই এই পশ্চারের সমস্যা আছে তারা এই ব্যায়ামগুলো করুন, আপনার মেরুদণ্ড সোজা হয়ে পশ্চারের সমস্যার সমাধান হয়ে যাবে, সেই সঙ্গে আপনার পিঠের চর্বিও ঝরে যাবে। আপনারা ভিডিওগুলো দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে অপরকে শেয়ার করে দেবেন। আজকের ব্যায়ামগুলো করার জন্য আমাদের এরকম একটা রড লাগবে, আর যদি ঘরে রড না থাকে তাহলে একটা টাওয়েল বা গামছা নিয়ে এরকম টান টান করে ধরুন। প্রথম ব্যায়াম 1 2 3 4 5 6 7 8, হাত সোজা থাকবে, 9, যখন দূরে নিয়ে যাচ্ছেন, 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে রডটা ধরুন, একটা হাত এরকম মাটিতে লেগে থাকবে, আর একটা হাতকে এরকম ভাবে নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে রডটা ধরুন, একটা হাত রডের এক প্রান্ত এরকম মাটিতে লেগে থাকবে, অপর হাতটা তুলবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়ামই করুন। পরের ব্যায়াম, এভাবে রডটা ধরুন, আপনার বডিও উঠবে, রডও মাথার উপরে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, রডটাকে এরকম ভাবে কোমরের উপরে উঁচু করে ধরে রাখুন। এবার আপনি বডিটা তুলুন, তুলে 3 সেকেন্ড রাখুন। 1 2 3 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। প্রথম প্রথম ব্যায়ামগুলো যদি আপনি প্রত্যেকটা সেটে 20 বার করে না করতে পারেন, আপনি যতবার করে পারছেন ততবার করেই করুন, কিন্তু 4 সেট ব্যায়ামই করুন।
যে ব্যায়ামগুলো দেখালাম, ব্যায়ামগুলো প্রতিদিন করুন। তার সাথে আমি প্রত্যেক দিনই বলছি, খাওয়া দাওয়াটাকে নিয়ন্ত্রণে রাখুন, দেখবেন আপনার পিঠের চর্বি ঝরে গিয়ে আপনার মেরুদণ্ড একদম সোজা হয়ে যাবে।